দু হাজার ছাব্বিশ সালে বাংলায় বিধানসভা ভোট রয়েছে, সেক্ষেত্রে কিন্তু একদিকে যখন শাসক দল প্রস্তুতি নিচ্ছে কিভাবে তারা এই ভোটের ময়দানে লড়াই করবে, কোন ইস্যুগুলোকে সামনে রাখবে, সেক্ষেত্রে কিন্তু বিজেপিও কোনোভাবেই পিছিয়ে নেই। তারাও কিন্তু পূর্ণ প্রস্তুতি নিচ্ছে যে কিভাবে শাসক দলের আমলে যে সমস্ত বাংলাদেশি রোহিঙ্গা রয়েছে বা অবৈধ বাংলাদেশিরা, এরা কিভাবে এই বাংলায় বসবাস করছে শাসক দলের ছত্র ছায়ায়, সেই জিনিসটাকে কিন্তু সামনে রাখছে। অপরদিকে শাসক দল যে বিষয়টা বা যে ইস্যুটা সামনে রাখেছে, এই যে বাঙালি আনা, এই বিষয়টা তারা প্রতিবারই বলা চলে ভোটের সময় এই বিষয়টা তারা সামনে রাখে। কারা বাঙালি পক্ষ আর কারা বাঙালি বিরুদ্ধ, এরকম একটা ইস্যু কিন্তু তারা সামনে রাখে। তো স্বাভাবিকভাবেই শাসক দল কিন্তু বিশেষ করে বিরোধী যারা রয়েছে, বিশেষ করে বিজেপি, তাদেরকে কিন্তু বাঙালি বিরোধী বলে আখ্যায়িত করে। বিগত দিনে হয়তো বা অনেকাংশে এই যে ফ্যাক্টরটা এটা কাজ করেছে এবং সাম্প্রতিককালে সেই একই জিনিস নিয়ে কিন্তু তারা ময়দানে নেমে পড়ছে। আমরা জানি সাম্প্রতিককালে এই যে বাংলাদেশে পালাবদল, সেখানে যে সংখ্যালঘু রয়েছে তাদের যে নির্যাতন এবং বাংলাদেশের যে ইউনূসের আমলে যে বাংলাদেশের মনোভাব, সেক্ষেত্রে কিন্তু ভারত এই জিনিসটা থেকে একটা শিক্ষা নিয়েছে যে বিগত দিনে যেভাবে বাংলাদেশকে সহযোগিতা করা হয়েছে বা বিভিন্ন ক্ষেত্রে বাংলাদেশ একটা বিপুল পরিমাণে সুযোগ সুবিধা নিত, বিশেষ করে এই পশ্চিম বাংলায় কিন্তু বাংলাদেশের একটা বৃহৎ সংখ্যার মানুষ চিকিৎসার মতো একটা সুবিধা নিচ্ছে, কিন্তু পরবর্তীতে দেখা যাচ্ছে সেখানে যখন রাজনৈতিক পালাবদল ঘটছে কোথাও না কোথাও কিন্তু ভারত বিরোধিতার মাত্রা বেড়ে যাচ্ছে। তো স্বাভাবিকভাবেই একজন ভারতীয় হিসাবে যেটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না বা মেনে নিতে পারছে না, এবং স্বাভাবিকভাবেই কিন্তু এই জিনিসটা কেন্দ্র সরকার থেকে শুরু করে সমস্ত ভারতীয়রা কিন্তু সচেতন হয়েছে যে বাংলাদেশি মানেই এই ভারতবর্ষে যদি কোনো বাংলাদেশি থাকে সেক্ষেত্রে তারা যে ক্ষতি সাধনে চেষ্টা করবে, ক্ষতি সাধনের মতো একটা জিনিস তারা চেষ্টা করবে, সেটা কার্যত বলার অপেক্ষা রাখে না। এবং সব থেকে বড় কথা হলো বিভিন্ন সময় বিভিন্ন রাজ্যে কিন্তু এই বাংলাদেশি থেকে শুরু করে রোহিঙ্গার মতো যে বিষয়টা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় কখনো বাংলাদেশি ধরা পড়ছে, কখনো রোহিঙ্গা ধরা পড়ছে। তো স্বাভাবিকভাবেই সমগ্র ভারতবর্ষ কিন্তু এই বিষয়টা নিয়ে কিন্তু সচেতন হয়েছে। আমরা বিভিন্ন সময় দেখছি যে কখনো বা দেখছি কোনো বাঙালি হঠাৎ করে তিনি ভিন রাজ্যে যাচ্ছেন, সেখানে নিগ্রহের শিকার হচ্ছেন, এরকম কিন্তু অভিযোগ তুলছে রাজ্যের শাসক। সেক্ষেত্রে তিনি বলছেন বাংলায় কথা বললেই নাকি তাদের বাংলাদেশি বানিয়ে দেওয়া হচ্ছে, এই বিষয়টা কিন্তু তারা সামনে রাখছে। এবং পরবর্তীতে অপরদিকে দেখা যাচ্ছে যে বিজেপির পক্ষ থেকে বলা হচ্ছে এই যে রাজ্যের শাসক দল, যিনি রাজ্যের শাসক তিনি কিন্তু যথেষ্ট এই রোহিঙ্গা থেকে শুরু করে বাংলাদেশিদের নিয়ে যথেষ্ট চিন্তিত, কারণ সাম্প্রতিককালে নির্বাচন কমিশন যে ভুয়ো ভোটার নিয়ে নির্দেশিকা জারি করছে সেটার বিরোধিতা করছে রাজ্যের শাসক। একটা সময় তারা কিন্তু এই বিষয়টা নিয়ে সর্বপ্রথম প্রতিবাদ জানিয়েছিল। পরবর্তীতে নির্বাচন কমিশন যখন এই বিষয়টা নিয়ে আরও জোরালোভাবে, আরও শক্তপোক্তভাবে কোমর বেঁধে ময়দানে নামছে, সেক্ষেত্রে কিন্তু কোথাও না কোথাও সাম্প্রতিককালে তারা বিরোধিতা করছে। এবার প্রশ্ন হলো দু হাজার ছাব্বিশ সালে কে মসনদ দখল করতে চলেছে সেটা তো আগামী ভবিষ্যতই বলবে, কিন্তু এই যে রাজনীতির ময়দানে অগ্রিম প্রস্তুতি, এই যে লড়াই, এটা জারি রয়েছে। বিজেপি কোনোভাবেই পিছিয়ে নেই, তারাও পূর্ণ প্রস্তুতি নিয়েছে। শাসককে কার্যত কাঠগড়ায় তোলার চেষ্টা করছে বিভিন্ন ইস্যুতে, বিশেষ করে এই সমস্ত যে সমস্যাগুলো, অর্থাৎ সীমান্তবর্তী এলাকাগুলিতে যখন কাটাতার দেওয়ার প্রস্তুতি নিচ্ছে বা কেন্দ্র সরকার রাজ্যকে বলছে যে সেই সমস্ত জমিগুলো তাদের হাতে তুলে দিতে, যাতে তারা এই যে বাংলাদেশ সীমান্তবর্তী এলাকাগুলোতে অনুপ্রবেশ রোখার জন্য কাটাতার দেওয়ার প্রয়োজন রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আমরা দেখেছিলাম একটা সময় রাজ্যের শাসক কিন্তু এই যে জমি দেওয়ার মতো বিষয়টা তিনি কার্যত আপত্তি তুলেছিলেন। সেই সমস্ত জমিগুলো কিন্তু দীর্ঘদিন যাবৎ তিনি কেন্দ্রকে দিচ্ছিলেন না এবং কার্যত এই জিনিসটা থেমেছিল যে কাটাতার দেওয়া যাচ্ছিল না। কি কারণে কাটাতার দিয়ে যাচ্ছে না সেটা তো স্পষ্ট। সেক্ষেত্রে কেন্দ্র সরকার নিজে থেকে হয়তোবা এই জিনিসটাতে হস্তক্ষেপ করতে পারে না, রাজ্য সরকারের সহমত লাগে, রাজ্য সরকারের জমি রাজ্য সরকার দিলে তবেই হবে। সেক্ষেত্রে কিন্তু বিরোধীরা বা বিজেপি কিন্তু এই জিনিসটা বরাবরই প্রশ্ন তুলেছে বা অভিযোগ করেছে যে রাজ্যের শাসক এই যে অনুপ্রবেশ, এই যে রোহিঙ্গা, এদের সুবিধার্থী এরা যারা আসতে পারে, এরা যাতে আসতে পারে এবং শাসক দলের ভোট বাক্স ভরাতে পারে, সেক্ষেত্রে সেই জন্যই কেন্দ্রকে তারা জমি দিচ্ছে না। সাম্প্রতিককালে ধর্মতলায় রাজ্যের শাসক একটা সভা করছেন, কার্যত সেখানে তিনি একটা বিষয়কে তুলে ধরছেন, এই যে ভিন রাজ্যে বাঙালিদের নির্যাতন হওয়া, অর্থাৎ যে সমস্ত ব্যক্তিরা যারা পশ্চিম বাংলার মানুষ তারা ভিন রাজ্যে কাজে যাচ্ছে, সেখানে গিয়ে হেনস্থা হচ্ছে, এমনটাই কিন্তু রাজ্যের শাসক দাবি করছেন। তিনি বলছেন যে তারা বাঙালি বলেই হেনস্থার শিকার হচ্ছে। সেক্ষেত্রে তিনি বিভিন্ন উদাহরণ দিচ্ছে যে তিনি বলছেন এই রাজ্যেও, তার রাজ্যেও প্রায় এক কোটি পরিযায়ী শ্রমিক রয়েছে, তিনি কিন্তু এরকমটা করেন না বা এক্ষেত্রে তারা কিন্তু নির্যাতনের শিকার হচ্ছে না। কিন্তু এই বাঙালিরাই যখন ভিন রাজ্যে যাচ্ছে, সেক্ষেত্রে বিশেষ করে বিজেপি রাজ্যগুলিতে তাদেরকে হেনস্থার শিকার হতে হচ্ছে, বাংলাদেশি বলে বাংলা ভাষায় কথা বললেই তাদেরকে হেনস্থা করা হচ্ছে, জেলে নিয়ে যাওয়া হচ্ছে, হেনস্থা করা হচ্ছে। এই সমস্ত অভিযোগগুলি কিন্তু তিনি তুলছেন এবং পাশাপাশি নির্বাচন কমিশনের এই যে ভুয়ো ভোটার নিয়ে একটা সচেতন হওয়া, সজাগ হওয়া, একদম শক্তপোক্তভাবে ময়দানে নামা, সেক্ষেত্রে কিন্তু তিনি সেটারও বিরোধিতা করছেন। তিনি আশঙ্কা করছেন বা বলছেন জোরালোভাবে যে এক্ষেত্রে অহেতুক ভোটার লিস্ট থেকে নাম বাদ চলে যেতে পারে বিভিন্ন ব্যক্তির। সেক্ষেত্রে আমরা জানি বিহারে কিন্তু ভোট রয়েছে, সেক্ষেত্রে ভুয়ো ভোটার নিয়ে যে সমীক্ষা চলছে বা সেখানে কিন্তু এই সমীক্ষা চলছে এখনো পর্যন্ত এবং পরবর্তী রাজ্য হিসাবে কিন্তু এই বাংলায় খুব শীঘ্রই এই যে সমীক্ষা সেটা কিন্তু শুরু হবে। তার আগেই কিন্তু শাসক আশঙ্কা করছেন বা এই বিষয়টা নিয়ে আতঙ্কিত হচ্ছেন যে অহেতুক বিশেষ করে যারা প্রান্তিক মানুষ রয়েছে তাদের ভোটার লিস্ট থেকে নাম বাদ চলে যেতে পারে, এই জিনিসটা কিন্তু আশঙ্কা করছেন বা তিনি জোরালো দাবি করছেন। অপরদিকে কিন্তু এই বিষয়টাকে নিয়েই বিজেপি বলছে, শুভেন্দু অধিকারী বলছেন এই যে রোহিঙ্গা বাংলাদেশি এদেরকে বাঁচাতেই রাজ্যের শাসক এই জিনিসটার বিরোধিতা করছে।